আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও Bikers Dream, tvs এর অথরাইজ শোরুমে চলে আসছি। আজকে আমরা জানবো ঈদের পরবর্তী এই পর্যন্ত tvs এর কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয় নাই। আর অনেক দর্শক কমেন্টস করছেন যে প্রাইস আপডেটগুলো কি চলতেছে, আসলে প্রাইস কি কমেছে না বেড়েছে না কোন স্থিতিশীল আছে, কারণ কিছুদিন আগেই কিন্তু বাজেট হয়ে গেল, নতুন বাজেটে কীরকম প্রাইসে বাইকগুলো আছে সবকিছু জানার জন্য চলে আসছি আবারও Bikers Dream। তো চলুন আমরা বরাবরের মতো আবার চলে যাব রেদন ভাইয়ের কাছে। রেদন ভাই জানিয়ে দিবে প্রাইস আপডেটগুলো কি কি আছে, তাছাড়া অফার প্রাইস কোনো কিছু আছে কিনা, তার সাথে কোনো গিফট আইটেম আছে কিনা, আর তাছাড়া কিস্তি সুবিধা তো মনে হয় ইএমআই সিস্টেমে এই সময় আছেই, আগে একবার ভিডিওতে জানা দেওয়া হয়েছিল। তো ফুল ডিটেলস জানবো আজকের ভিডিওতে। আর তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রেদন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ঈদের পরে আপডেট গুলো একটু জানিয়ে দিবেন, তার আগে সবার প্রথমে জানিয়ে দিলাম আপনাদের Bikers Dream শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের শোরুমের অ্যাড্রেস আপনার ভিউয়ার্সরা জানে, তারপর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গুলশান দুই Natun Bazar, Sayidnagar অটো স্ট্যান্ড, অথবা গুগলে সার্চ করবেন tvs Bikers Dream লিখে, তাহলে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ওকে, তো ভাই তাহলে আমরা চলে যাবো প্রাইস আপডেটের দিকে, কোন বাইকগুলোর কি প্রাইস আছে ঈদের পরের আপডেট গুলো একটু জানিয়ে দিবেন প্লিজ।
ঈদের পরে আসলে অনেকেই আমাদের কাছেও জানতে চেয়েছে যে আসলে প্রাইসটা কেমন আপডেট হয়েছে, কি প্রাইসে আছে। তো বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। তো আমরা শুরু করি আমাদের প্রথম বাইকটি নিয়ে, যেটি কিনা হচ্ছে একশো দশ সিসির আমাদের এই যে জনপ্রিয় মেট্রো প্লাস বাইকটি একশো দশ সিসির মধ্যে। এটির দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ডিস্ক ব্রেক, এই যে একটু যদি সামনে দেখাই আমরা, এটা হচ্ছে ডিস্ক ব্রেক, আর এটার আরেকটা ভার্সন আছে ড্রাম ব্রেক। দুইটাই একশো দশ C C, all over mechanism same, শুধু ব্রেকিং সিস্টেমের একটু পার্থক্য আছে, যার কারণে প্রাইজেরও পার্থক্য আমরা পাচ্ছি। মেট্রো প্লাস ড্রাম যে বাইকটি আছে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর ডিস্ক ব্রেক যেটি আছে এটির রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
ওকে, তারপরে নেক্সট আমরা কোনটাতে যাব?
তো এটার পরে আমরা চলে যাই আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে। ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে আমাদের অনেকগুলো বাইক আছে। একটা হচ্ছে আমাদের tvs ম্যাক্স। এটি নিয়ে যদি বলি, এটি আমাদের দুই হাজার তেইশের শেষ দিকে নতুন গ্রাফিক্সে নিয়ে আসছিল। এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, মানে that means পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্ট। এটার সাথে আমাদের ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্ট কম্পারিজনের জন্য আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে tvs স্ট্রাইকার। এটি কিন্তু মাইলেজের জন্য সবচেয়ে জনপ্রিয় এবং হচ্ছে পাঠাও রাইড, সিটি রাইডের জন্য সবচেয়ে জনপ্রিয়। ফ্যামিলি কার হিসেবেও অনেকে ইউজ করে থাকে। তো এটার প্রাইস নিয়ে যদি বলতে চাই, এটা হচ্ছে বর্তমানে এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আমাদের tvs স্ট্রাইকার বাইকটি পেয়ে যাচ্ছেন।
সাথে অনেকেই জানতে চায় যে ভাই আমি একটা বাইক পারচেস করব, এটার সাথে কি কোনো গিফট অফার আছে কিনা। আমি বলবো আসলে ভাইয়া আমরা নর্মালি বাইক পারচেস করি, গিফট না। সো আমরা যেটা করব, বাইক কেমন, বাইকের সার্ভিসগুলো কেমন পাচ্ছেন এটা প্রথমত প্রাধান্য দিবেন। পরবর্তীতে গিফটের যে ইস্যু, সারপ্রাইজ গিফট তো tvs থেকে, Bikers Dream থেকে অলওয়েজ থাকবেই। কি কি সারপ্রাইজ গিফট থাকছেন যদি বলে দেই তাহলে তো আসলে সারপ্রাইজ থাকছে না, তবে হ্যাঁ বলে দিচ্ছি, চারটা আইটেমের সারপ্রাইজ গিফট অফার থাকবে আমাদের tvs Bikers Dream পক্ষ থেকে। যেই কোনো বাইক নেন না কেন গিফটগুলা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আপনারা আমাদের Showroom থেকে পারচেস করলে।
আর জানতে হলে পরে কি করতে হবে?
জানতে হলে শোরুমে আসতে হবে, বাইক পারচেস করতে হবে এবং সারপ্রাইজ পেতে হবে।
ওকে, তো নেক্সট তারপর আমরা কোন বাইকটার দিকে আগাবো?
হ্যাঁ, এরপরে আমরা কথা বলবো ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের মধ্যে আরেকটা মডেল tvs Raider। এটার কিন্তু টোটাল চারটা কালার আছে, এটা আমরা জানি। এটা হচ্ছে ইয়েলো কালার, আর এখানে যদি দেখাই এটা হচ্ছে ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার। আমাদের হচ্ছে তিনটাই চারটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল পাচ্ছেন। বর্তমানে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ তেষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। That means এক লক্ষ চৌষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের tvs Raider এই মডেলটি। আর যারা বাইক পারচেস করতে যাচ্ছেন তাদের জন্য স্পেশাল একটা অফার হচ্ছে থার্টি সিক্স মান্থ পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিস নির্দিষ্ট ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। আমাদের এখান থেকে পারচেস করলে টোটাল ষোলোটা ব্যাংকের সাথে আপনারা ইএমআই ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে কম মানে নাম্বারে কল করবেন অথবা সরাসরি ভিজিট করবেন। আপনাদের দাওয়াত রইল আমাদের শোরুমে। এরপরে আমরা কথা বলবো আরটিআর নিয়ে। R T R two V single disc যে মডেলটা আছে এখানে, এটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস। এখানে বর্তমানে হচ্ছে এটাতে টোটাল গিফট অফারগুলো পাচ্ছেন, ইএমআই ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে এইট ইয়ার সার্ভিস অফার পাচ্ছেন। এছাড়া আরো অনেক অফার আছে, অবশ্যই অবশ্যই অফারগুলো জানতে চলে আসবেন আমাদের শোরুমে। পরবর্তীতে আমরা কথা বলবো আমাদের ফোর বি বাইক নিয়ে। ফোর বিটা হচ্ছে আসলে tvs এর সবচাইতে বেশি জনপ্রিয় এবং ইয়ং জেনারেশন থেকে শুরু করে সবারই জনপ্রিয় একটি bike four B. Four B total তিনটা ভেরিয়েন্ট হয়ে থাকে, four B single disc, double disc এবং এবিএস। তিনটা মডেলের তিনটা colour, black colour, blue colour এবং রেড কালার, তিনটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা বাইকে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইজের কথা যদি বলি, সিঙ্গেল ডিস্ক ব্লু এবং রেড কালার হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা, ব্ল্যাক কালার দুই লাখ তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আর ডাবল ডিস্ক যে ভার্সনটা আছে, ব্লু এবং রেড কালার পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজারে, ব্ল্যাক কালার পাচ্ছেন দুই লক্ষ বিশ হাজার টাকায়। এবং এবিএস ভার্সন যেটি আছে, এই যে এবিএস ব্লু কালার যেটি আছে, এটির প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর ব্ল্যাক কালারের প্রাইস হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে থার্টি সিক্স মান্থের ইএমআই তো পাচ্ছেনই আমাদের Showroom থেকে। এখন আমরা কথা বলবো আমাদের স্কুটার সেগমেন্ট নিয়ে, যেটা কিনা হচ্ছে Ntorq one twenty five C C race edition. বর্তমান সময়ে স্কুটার সেগমেন্টের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে সেলিং স্কুটার হচ্ছে আমাদের এনটর্ক। এটি আপনার সবচাইতে সেলিং স্কুটার হওয়ার সবচাইতে বড় রিজন হচ্ছে এটার torque power, digital meter, X connect meter এবং হচ্ছে লুকিং। লুকিং যদি দেখি একদম স্পোর্টস একটা লুক পাচ্ছি। এটা দিয়ে অনায়াসে মানুষ ট্যুরে যাচ্ছে, সাজেক, রাঙ্গামাটা, রাঙ্গামাটি, কুয়াকাটা ট্যুরে যাচ্ছে এটা দিয়ে। এটা দুইটা কালার বর্তমানে অ্যাভেলেবেল হয়, এটা হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু, এবং এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার। তিনটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। বর্তমানে এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার টাকা। এক লক্ষ আটানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সবচেয়ে জনপ্রিয় স্কুটারটি TVS এনটর্ক স্কুটার। TVS এর আপডেট প্রাইসগুলো আমরা দেখে নিলাম। এছাড়াও যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করবেন। আমি আরও একবার বলে দিচ্ছি আমাদের শোরুমের লোকেশন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে গুলশান দুই, বারিধারা, Natun Bazar, Sayidnagar অটো স্ট্যান্ড, অথবা গুগলে সার্চ করবেন TVS Bikers Dream লিখে, তাহলে ডিরেক্ট চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আবারও নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজে ফলো রাখবেন। সালামু আলাইকুম।